বাইশে শ্রাবণের বৃষ্টিধারার মধ্য দিয়ে তুমি নীরবে চলে গেছো স্রষ্টার কাছে। তুমি চলে গেলে বিধির নিয়ম মেনে, কিন্তু অসংখ্য সৃষ্টির বৃষ্টির ধারা ফেলে গেছো পাছে। তোমার বরষণে আজিও কবিতার কলতান চতুর্দিকে, স্রোতস্বিনী নদীতে বয়ে চলেছে তোমার গানের ভেলা। বাঙালির হৃদয়ের মাঝে তোমার গান এখনো দুবেলা বাজে। তোমার প্রজ্ঞার জ্যোতি পড়েছে যেখানেই, বৃষ্টির ধারার মতো ঝরে পড়েছে নব নব সৃষ্টি। অসংখ্য বাধার মাঝেও তুমি অবিচল থেকে সাহিত্যের প্রতিটি শাখায় ফেলেছ মানবিক সূক্ষ্ম দৃষ্টি। নমস্কার।
অসংখ্য ধন্যবাদ মুকুলবাবুকে ওনার সুন্দর কবিতা পাঠের জন্য, ওনার রবি ঠাকুরকে নিয়ে তার মানবিক দৃষ্টিভঙ্গি তুলে ধরার জন্য। এখন কবিতা পাঠ করবে মঞ্চে নিমাই সিং মহাশয়। এই তো বলছি,
1268 সালে 25শে বৈশাখে, 1268 সালে রবীন্দ্রনাথ জন্মেছিলেন ঠাকুর বাড়িতে।
শেষ করে দেবো। আর দুজন আছে মাত্র, আর দু তিনজন আছে বেশি।
রবীন্দ্রনাথ জন্মেছিলেন ঠাকুর বাড়ি। বছর পরে আজ, 150 বছর পরে আজ, সে কথার জানাবো কাকে? 150 বছর পরে আজ, সে কথার জানাবো কাকে? পিতার নাম দেবেন্দ্রনাথ, মাতা সারদা দেবী। পিতার নাম দেবেন্দ্রনাথ, মাতা সারদা দেবী। লেখাপড়া শিখে ঘরেই হলেন বিশ্বকবি। ফুলমালায় সাজিয়ে প্রণাম করি গো, ফুলমালায় সাজিয়ে প্রণাম করি গো, সে কথার জানাবো কাকে? 1268 সালে 25শে বৈশাখে, রবীন্দ্রনাথ জন্মেছিলেন ঠাকুর বাড়িতে, 150 বছর পরে আজ জানাবো কাকে। বিশ্ব মাঝে বিশ্বকবি বঙ্গের মহাধন, নাচে গানে মাতিয়ে আসর তারে করি স্মরণ। বিশ্ব মাঝে বিশ্বকবি বঙ্গের মহাধন, নাচ গানে মাতিয়ে আসর তারে করি স্মরণ। করি গো গঙ্গা জলে গঙ্গা পূজা করি গো, সে কথার জানাবো কাকে। 1268 সালে 25শে বৈশাখে রবীন্দ্রনাথ জন্মেছিলেন ঠাকুর বাড়িতে, 150 বছর পরে আজ, 150 বছর পরে আজ সে কথার জানাবো কাকে। পিতার নাম দেবেন্দ্রনাথ, মাতা সারদা দেবী। পিতার নাম দেবেন্দ্রনাথ, মাতা সারদা দেবী। লেখাপড়া শিখে ঘরেই হলেন বিশ্বকবি। ফুলমালা সাজিয়ে প্রণাম করি গো, ফুলমালা সাজিয়ে প্রণাম করি গো, সে কথার জানাবো কাকে। 150 বছর পরে আজ সে কথার জানাবো কাকে। বিশ্ব মাঝে বিশ্বকবি বঙ্গের মহাধন, বিশ্ব মাঝে বিশ্বকবি বঙ্গের মহাধন, নাচে গানে মাতিয়ে আসর তারে করি স্মরণ। গঙ্গা জলে গঙ্গা পূজা করি গো, গঙ্গা জলে গঙ্গা পূজা করি গো, সে কথার জানাবো কাকে। 1268 সালে 25শে বৈশাখে রবীন্দ্রনাথ জন্মেছিলেন ঠাকুর বাড়িতে, 150 বছর পরে আজ, 150 বছর পরে আজ সে কথার জানাবো কাকে।
150 বছর পরে আজ সে কথার জানাবো কাকে? 150 বছর পরে আজ সে কথার জানাবো কাকে? 150 বছর পরে আজ সে কথার জানাবো কাকে? নমস্কার।
হ্যালো, অসংখ্য ধন্যবাদ সুন্দর একটা গান পরিবেশন করার জন্য। গানটা আরও সুন্দর হয়ে উঠলেন আমাদের সুশান্ত বাবুর তবলাতে সঙ্গ দেওয়ার জন্য। যাই হোক, যাহাদের ভালোবাসা সুগভীর তাহাদের বেদনাও অত্যন্ত বেশি। এখন কবিতা পাঠ করবে নিমাই জানা মহাশয়, সম্পাদক।
প্রণাম রবীন্দ্রনাথ এবং প্রণাম আপনাদের যারা সবাই মঞ্চে আছেন, এবং প্রণাম মোহিনী। কবিতা মৃত মানুষদের মাধ্যাকর্ষণ ও সুরিয়ালিস্টিক ঘোড়া। এই কবিতা যে কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত সেই কাব্যগ্রন্থের নাম জাহান্নামের বাদাম গাছ। এই বছর বইমেলাতে উদ্বোধন হয়েছে এটা। কবিতা। মৃত মানুষকে নীল নীল মাধ্যাকর্ষণ সুতোয় ঝুলিয়ে রেখে আঙুরের মতো সরু জনন ছিদ্রওয়ালা ককটেল আর ফিনাইল গন্ধ ওড়া শয়তানের ভায়োলিনে ডোবানো রজনীগন্ধা ফুলের স্তবক থেকে মৃত প্রজন্মদের মুখে ঢেলে দেই দেশীয় নিকোটিনের স্যাক্সোফোন। ঈশ্বরীয় শরীর দীর্ঘ সমুদ্রের নিচে গলে যাচ্ছে তাদের এ জন্মের ফেডেড বিদেহী পাঁজর। নর্তক নাচছে অতি প্রাকৃত ভূগোলবিদ সেজে। তাপমাত্রায় পুড়ে যাচ্ছে জিঙ্কের মতো ফসফরাস নাভি। ঘোড়ারা জিভ দিয়ে চেটে চেটে রঙিন কাঁচের গুঁড়ো খাচ্ছে। রক্তের স্বাদ তিক্ত। আমি শিলাজিৎ গুঁড়ো মিশিয়ে বিষ খাই দক্ষিণ হর্ষবর্ধনের মতো। ঝলমল করছে প্লাজমা ভর্তি ক্লোরাইড আলোর নপুংসকতা। টেক্সটাইল মিলের দুর্গন্ধ উড়ছে। সাদা সাদা সোয়াব গলার ভেতর থেকে টেনে বের করছি আমি নতুন দেবদারু গাছের ক্ষয়ে যাওয়া রীতাভরি অন্ডজ জনন প্রক্রিয়ায়। বুকের হলুদ কপ পুড়িয়ে দেওয়ার জন্য কোনো বিষাক্ত ঔষধ খেতে নেই রাত্রির মৃত প্রহরগুলোতে। বাবার ছিদ্র জননগুলোতে কৃত্রিম উপায়ে আবার ছিদ্র করছি অ্যানাস্থেটিক মলম মাখিয়ে। মাঝরাতের অজাতশত্রু অক্ষাংশের মহানগর থেকে উঠে আসা নাবিক মৃত্যুর মতো দীর্ঘ হত্যার পর গলায় 6-5 সংখ্যাটিকে লাল টকটকে শশা অতিপৃক্ত দ্রবণের মতো।
বইমাত্রেও চাঁদ আর সুরিয়ালিস্টিক সঙ্গম দেখে ঘোড়া হয়ে গেছে তেজস্ক্রিয় অজগবাহু পিশাচ, অসংখ্যবার জন্মগ্রহণ করবে বলে। অর্জুন সারথি পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ দেখছে নাভির ভেতরের ব্যাধিনী মানচিত্রে।
অসংখ্য ধন্যবাদ নিমাই জানাবাবু মহাশয়কে ওনার গভীর তাৎপর্যপূর্ণ কবিতা পরিবেশন করার জন্য। এখন কবিতায় ডেকে নেব বুদ্ধদেব বর্মন মহাশয়কে, মাটি পত্রিকা, সবুজ ফসল পত্রিকার সম্পাদক।
উপস্থিত সবাইকে যথাযোগ্য স্থানে সম্মান জানিয়ে কবিগুরু রবীন্দ্রনাথকে নিয়ে আমার একটি লেখা। বিশ্বকবি প্রাণের রবি, জানাই তোমায় প্রণাম, তোমার কথা সুখে দুঃখে স্মরণ করি নাম। তোমার বাণী মুখে আনি সদাই করি কাজ, তোমার বাণী যত গ্লানি ভুলায়ে দিয়েছে আজ। প্রতিক্ষণে মনে মনে তুমি আছো তাই, দুঃখ পেলে ক্লান্তি এলে তোমারই গান গাই। মানব মাঝে তোমার বাণী মন্ত্র হয়ে ঝরে, তোমার গল্প উপন্যাস শিক্ষা প্রদান করে। তোমার সুর সুমধুর উদাস হই আমি, তোমায় সরি গর্ব করি ধন্য অন্তর্যামী। নমস্কার।
অসংখ্য ধন্যবাদ কবি বুদ্ধদেব বর্মন মহাশয়কে ওনার সুন্দর কবিতা পরিবেশন করার জন্য। দূরত্ব বেড়ে গেলে দূরত্ব কমানো যায়, কিন্তু গুরুত্ব কমে গেলে গুরুত্ব ফিরিয়ে আনা যায় না। এখন কবিতা পাঠ করবে সবং সজনীকান্ত বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ডক্টর চঞ্চল কুমার মণ্ডল। উনি ওনার সুন্দর কবিতা পরিবেশন করবেন।
নমস্কার। এই তপ্ত দুপুরে রবীন্দ্রনাথের একটি কবিতা, রবীন্দ্রনাথকে নিয়ে একটা কবিতা লেখা আমার, শোনাচ্ছি পড়ে। অথচ রবীন্দ্রনাথ জীবনের রূপ রং মহান জন মেখে রবীন্দ্রনাথ পাঠ নিতেন রোজ যে পাঠশালা থেকে, সেই পাঠশালায় থেকেও সবাই সিলেবাস যাই ভুলে, অথচ রবীন্দ্রনাথ পাঠ নিয়েছেন প্রত্যহ এই স্কুলে। এই বিশ্বের পাঠশালাতে সবাই করি বাস, অথচ কেউ জানে না নিজের জীবনের সিলেবাস। সূর্য সমান জ্ঞানের আলো ছড়িয়ে বাজিমাত করলেন ঠিক ব্রহ্মজ্ঞানে সৃষ্টিশীল রবীন্দ্রনাথ।
সবখানেতেই রবীন্দ্রনাথ, গল্প, নাটক, গানে জ্বালেন আলোর সূর্য শিখা বিশ্বভরা প্রাণে। রবীন্দ্রনাথ নইলে অনাথ সকল বাংলাভাষী, অজস্র তাঁর সৃষ্টিধারায় অবগাহনেই ভাসি। সব হৃদয়েই রবীন্দ্রনাথ বিশ্বশ্রেষ্ঠ কবি, জ্ঞানের যিনি সূর্যশিখা ঋষিকল্পরবি। নমস্কার।
হ্যালো, ধন্যবাদ চঞ্চলবাবুকে। যে সমস্ত কবি সাহিত্যিক আজকের এই কবি প্রণামের প্রথম পর্বে উপস্থিত হয়েছিলেন এবং আমাদের এই সভাকে আলোকিত করেছেন, তাদের প্রত্যেককে আমাদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই। আবার আমরা বিকেলে কবি প্রণামের অনুষ্ঠান শুরু করব এবং এর সঙ্গে বিভিন্ন ধরনের অনুষ্ঠান থাকবে। রবীন্দ্র জয়ন্তীর অনুষ্ঠান, নাচ, গান, Abritti, আর একটি বিশেষ প্রোগ্রাম রয়েছে বৃক্ষরোপণ। বিখ্যাত পরিবেশবিদ, কাঁথিতে বাড়ি, উনি আসবেন, উনি সকলেরই পরিচিত। তার অনুষ্ঠান থাকছে কিছু সময়ের জন্য। আমরা পরবর্তী অনুষ্ঠান চেষ্টা করব বিকেল 3টেতে শুরু করবার, কারণ ভীষণ রৌদ্রু, জানি না কারা কারা কীরকম সময়ে পৌঁছাবেন। আমাদের মঞ্চে সভাপতিত্ব করছেন ষড়ানন পণ্ডা মহাশয়, উনি আমাদের মধ্যে আছেন এবং থাকবেন এটুকু আশা করছি। আমরা প্রথমার্ধের যে অনুষ্ঠান, সে অনুষ্ঠান এই মুহূর্তে ইতি টানছি এবং বিরতি থাকছে। পরবর্তী প্রোগ্রাম আমাদের ঠিক বিকেল 3টেতে শুরু হবে।